সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে কিন্তু আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে বর্তমান সময়ে যারা কোয়েল পাখি পালন করতেছেন আপনাদের অনেকেরই এই বিষয়টা জানা দরকার যে কোয়েল পাখির খামারে কত ঘন্টা আলোর প্রয়োজন, এদেরকে কত ঘন্টা আলো দিতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো বন্ধুরা, তো কোয়েল পাখির খামারে কত ঘন্টা আলোর প্রয়োজন, এদেরকে কত ঘন্টা আলো দিতে হয়। আচ্ছা, প্রথমে আমরা জানি যে এদেরকে আমরা আলো কেন দিব, কি কারণে এদেরকে আলো দিব, এদেরকে আলো দেওয়ার উদ্দেশ্যটা কি, হ্যাঁ কোন কারণে এদেরকে আলো দিতে হয়, এটাই আপনি প্রথম আপনাদেরকে জানাই। একটা কোয়েল কোয়েলটা হচ্ছে আপনার লেয়ার জাত। হ্যাঁ, লেয়ার জাত কোয়েলের মধ্যে আপনার দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার ব্রয়লার জাত, একটা হচ্ছে আপনার লেয়ার জাত। লেয়ার জাত যেটা ওইটা হচ্ছে আপনার ডিম দেয়, আর যেটা ব্রয়লার জাত ওটা মাংসের জন্য বিক্রি করে আর কি প্রতি মাস মাস। ওই যেমন ধরতে পারেন আপনার হাইব্রিড বাচ্চাটা মাংসের জন্য, আর যেটা লেয়ার জাত ওইটা ওইটা আমাদের যেমন রয়েছে আপনার জাপানি রয়েছে, এছাড়া আরও অন্যান্য জাত রয়েছে। তো এগুলো আর কি আপনার কোয়েল পাখি মূলত আপনার লেয়ার মুরগির মতনই সেম সেম টু সেম। যে লেয়ার মুরগি যেমন আপনার পুরুষ লাগে না ডিম পাড়তে, কোয়েল পাখিরও সেম, ডিম পাড়ানোর জন্য পুরুষ লাগে না, তারা পুরুষ ছাড়াই কোয়েল পাখিগুলো ডিম দেয়। আচ্ছা, এখন একটা প্রশ্ন রয়েছে, এই যে ডিম যে দেয় পুরুষ ছাড়া, তাহলে এদের ডিমটা তৈরি হয় কোথা থেকে? এর একটা কিন্তু প্রশ্ন রয়েছে যে এদের যেহেতু পুরুষ ছাড়া ডিম দেয়, তাহলে ডিমের ছড়া কোথা থেকে তৈরি হয়, ডিমটা কোথা থেকে তৈরি হয়? এই মুরগির যেমন হচ্ছে আপনার ডিমের ছড়াটা লাইটের আলো থেকে তৈরি হয়। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, যারা হচ্ছে গ্রামের সাইডে যারা বসবাস করতেছেন, আশেপাশে যেমন খামার রয়েছে, আপনারা কিন্তু একটু খেয়াল করলে দেখতে পারবেন যে লেয়ার মুরগির খামারে কিন্তু প্রতিদিনই দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু সাদা লাইট ধরায় রাখে। কেন ধরায় রাখে? এতে কিন্তু আপনার পুরুষ দরকার নাই, এই যে লাইটের আলো, সাদা লাইটের আলো।